এবারের হাই ভোল্টেজ লোকসভা নির্বাচনে কত আসন পেতে চলেছে বিজেপি, তারই এবার আভাস পাওয়া গেল বিদেশ থেকে। পাঁচ দফা শেষে বিশেষজ্ঞদের একাংশের ধারণা, চলতি লোকসভা ভোটে আশানুরূপ ফল করবে না বিজেপি। সমর্থন কমেছে বুঝেই প্রচারে মেরুকরণের রাজনীতিতে জোর দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এবার পৃথিবী বিখ্যাত মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী ইয়ান ব্রেমার সম্পূর্ণ ভিন্ন ভবিষ্যৎবাণী করলেন। তিনি জানালেন, চলতি লোকসভা নির্বাচনে তিনশো পাঁচ কিংবা তার বেশি আসনে জিততে চলেছে বিজেপি। সম্প্রতি এনডিটিভিকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, চলতি নির্বাচনে দুশো পঁচানব্বই থেকে তিনশো পনেরোটি আসন অবধি পেতে পারে বিজেপি। দু হাজার চোদ্দোয় লোকসভা ভোটে বিজেপি একাই দুশো বিরাশি আসনে জয়ী হয়েছিল, এনডিএ জোট পেয়েছিল তিনশো ছত্রিশটি আসন। গত লোকসভা ভোট দু হাজার উনিশে বিজেপি একাই পেয়েছিল তিনশো তিনটি আসন, এনডিএ জোট জিতেছিল তিনশো তিপ্পান্নটি আসন। তবে ইয়ানের ভবিষ্যৎবাণী যদি মিলে যায়, তবে গেরুয়া জোটের আসন সংখ্যা চারশো পর্যন্ত ডিঙিয়ে যেতে পারে এমনটাই মনে করা হচ্ছে। সেক্ষেত্রে ক্ষমতায় এসে সংবিধানে বড় বদল আনতে পারে মোদী সরকার। অর্থাৎ এক কথায় ভারতের শাসন ক্ষমতায় বিরাট ভোট নিয়ে মোদী ফিরছেন এমনটাই দাবি করলেন ইয়ান এবং তার বিশেষজ্ঞ মহল।